আদিত্য আদিবার কানের কাছে ঝুঁকে এসে নিচু স্বরে কিন্তু দৃঢ় গলায় বলল, তুই যতই বুদ্ধিমতী হওয়ার ভান করিস না কেন আদিবা, দিন শেষে তোকে সামলানোর দায়িত্বটা আমার ঘাড়েই এসে পড়ে। আমাকে ছাড়া তুই এক পাও চলতে পারিস না, অথচ মুখে বড় বড় কথা। আদিবার প্রচণ্ড পিপাসা পেয়েছে, তাই সে কটকট করে বোতলের সবটুকু পানি খেয়ে নিল। আদিত্য এক দৃষ্টিতে তার পানি খাওয়ার দিকে তাকিয়ে রইল। আদিবার গলার ওঠানামা আর তৃপ্তির নিঃশ্বাস দেখে আদিত্যের বুকের ভেতরটা যেন শান্ত হয়ে গেল। পানি খেয়ে আদিবা বোতলটা আদিত্যর হাতে ফেরত দিয়ে গম্ভীরভাবে নিজের সিটে গিয়ে বসল। আদিত্য খালি বোতলটা তনিমার দিকে ছুড়ে দিয়ে বলল, তোমার পিপাসা পেলে আমাকে বলো, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করে দিব। কথাটা বলে আদিত্য আবার আদিবার পাশে এসে বসল। তার মুখে সেই আগের মতো কঠিন ভাব ফিরে এসেছে। তবে আদিবা জানে এই মানুষটা তাকে যেমন যন্ত্রণায় পোড়াতে পারে, তেমনই তার সামান্য পিপাসার জন্য অন্যের থেকে পানি ছিনিয়ে আনতে পারে। বাস যত সামনের দিকে এগোচ্ছে, বাইরের রাত তত গভীর হচ্ছে, তার সাথে পাল্লা দিয়ে শীতের প্রকোপও বাড়ছে। আদিবা জানলার কাচটা পুরোপুরি টেনে দিলেও শীতের কামড় থেকে রেহাই পাচ্ছে না। তার গায়ে কেবল একটা পাতলা কামিজ, কারণ পিকনিকে আসার কোনো পরিকল্পনাই তার ছিল না। তাড়াহুড়ো আর আতঙ্কে সে শীতের কাপড় গোছানোর সুযোগই পায়নি। ভেতরে ভেতরে আদিবা থরথর করে কাঁপছে। ঠান্ডায় তার হাত পা অবশ হয়ে আসছে, কিন্তু সে টু শব্দটিও করতে সাহস পাচ্ছে না, কারণ সে জানে সে শীতের কাপড় আনেনি শুনলে আদিত্য এই মাঝ রাস্তায় চলন্ত বাস থেকে তাকে ছুঁড়ে ফেলে দিতেও দুবার ভাববে না। আদিত্যর কাছে ভুল শব্দটির কোনো ক্ষমা নেই। আদিবা নিজে দুই হাত দিয়ে শরীরটাকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের কাঁপুনি আড়াল করার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আদিত্যর তীক্ষ্ণ নজর থেকে কোনো কিছুই এড়ানো সম্ভব নয়। সে অন্ধকারেই খেয়াল করলো আদিবা অস্বাভাবিকভাবে জড়সড় হয়ে বসে আছে এবং তার ঠোঁট দুটো ঠান্ডায় নীল হয়ে কাঁপছে। আদিত্য হঠাৎই রাগী কণ্ঠে বলে উঠল, এই মুরগির বাচ্চার মতো এমন কাঁপছিস কেন? ব্যাগ থেকে জ্যাকেট বের করে পর। কথাটা শোনা মাত্রই আদিবার বুক ধরফর করে উঠল। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ। সে তো জানে তার ব্যাগে কোনো জ্যাকেট নেই। সে কোনো মতে তোতলা করে বলল, আসলে ভাইয়া, আমার তেমন ঠান্ডা লাগছে না, আমি ঠিক আছি। মিথ্যে বলবে না একদম। আদিত্য এবার আদিবার দিকে ঘুরে বসল। তার কণ্ঠস্বর আরো কঠোর হলো, তোর দাঁতের দাঁত লাগার শব্দ আমি এখান থেকে শুনতে পাচ্ছি। জ্যাকেট বের কর বলছি। আদিবা মাথা নিচু করে নিচের আঙ্গুল কচলাতে লাগল। ভয়ে তার চোখ দিয়ে জল পড়ার উপক্রম। সে খুব নিচু স্বরে বলল, ভাইয়া, আমি শীতের কাপড় আনতে ভুলে গিয়েছি। কথাটা বলেই আদিবা চোখ বন্ধ করে ফেলল। সে ভাবল এখনই হয়তো আদিত্যর বিশাল এক চর তার গালে আছড়ে পড়বে কিংবা ঘাড় ধরে বাস থেকে নামিয়ে দেবে। কিন্তু কয়েক সেকেন্ড পার হয়ে গেলেও কোনো আঘাত লাগলো না। আদিবা ভয়ে ভয়ে চোখ খুলে দেখল আদিত্য তার দিকে এক অদ্ভুত অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে আদিত্য নিজের শরীর ভারী চামড়ার জ্যাকেটটা খুলতে শুরু করল। তুই কি কোনোদিন মানুষ হবি না আদিবা? আদিত্য দাঁতে দাঁত চেপে বলল, জানি না কেন সব সময় ভুল করিস তুই, আর শাস্তি পেতে হয় আমাকে। আদিত্য নিজের গায়ের গরম জ্যাকেটটা আদিবার ওপর এক প্রকার ছুড়ে দিয়ে বলল, এটা জড়িয়ে বসে থাক, আর একটা কথা যদি বলেছিস তবে সত্যি সত্যি বাস থেকে নামিয়ে দিব। আদিবা জ্যাকেটটা হাতে নিতেই আদিত্যর শরীরের উষ্ণতা অনুভব করল। যে মানুষটা কিছুক্ষণ আগে তাকে মারার জন্য হাত তুলেছিল, সেই মানুষটাই এখন এই হাড় কাঁপানো শীতে নিচের জ্যাকেটটা তাকে দিয়ে দিল। আদিবা চুপচাপ জ্যাকেটটা পরে নিল। জ্যাকেটের ভেতর আদিত্যর পারফিউমের কড়া ঘ্রাণ আর উষ্ণতা আদিবার ক্লান্ত শরীরকে এক মুহূর্তের জন্য এক অদ্ভুত নিরাপত্তা দিল। অন্যদিকে আদিত্য শুধু একটা টি শার্ট পরে জানলার বাইরে তাকিয়ে আছে। তার চোয়াল শক্ত হয়ে আছে রাগে অথবা ঠান্ডায়। বাইরের হিম শীতল হাওয়া বাসের জানলার ফাঁক দিয়ে এসে তার গায়ে লাগছে, কিন্তু সে নির্বিকার। আদিবা জ্যাকেটটা টেনে টুনে শরীরে জড়িয়ে নিল। সে দ্বিধা নিয়ে আদিত্যের দিকে তাকালো। আদিত্য শক্ত চোয়াল আর ঠান্ডায় নীল হয়ে আসা হাত দেখে আদিবার অনুশোচনা হলো। সে খুব নিচু স্বরে প্রশ্ন করল, ভাইয়া, তোমার ঠান্ডা লাগবে না? আদিত্য জানলার দিক থেকে মুখ না ফিরিয়ে নির্লিপ্তভাবে জবাব দিল, লাগলে আর কি করা যাবে, বরাবর তো এমনটাই হয়। ভুল করিস তুই, আর শাস্তি পেতে হয় আমাকে। সেজে গুজে কলেজে যাস তুই, আর তার জন্য মারামারি করতে হয় আমার। আসলে তোর জন্মই তো হয়েছে আমাকে জ্বালানোর জন্য। দেখ, আজকেও কাপড় না এনে ভুল করলি তুই, কিন্তু এখন এই ঠান্ডায় জমে যাওয়া শাস্তি ভোগ করতে হবে আমাকে। আসলে তুই আমার জীবনের এক অদ্ভুত উপদ্রব, যে উপদ্রব থেকে আমার মুক্তি নাই আদিবা। আদিত্যর কথাগুলো শুনে আদিবা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। সে বড় বড় চোখ করে আদিত্যর দিকে তাকিয়ে রইল। এই প্রথম আদিত্যর ওপর তার রাগ হলো না, বরং এক অদ্ভুত বিস্ময় তাকে গ্রাস করল। সে ভাবত আদিত্য শুধু তাকে ছোট করার জন্য শাসন করে, তাকে বন্দি রাখার জন্য মারধর করে, কিন্তু আদিত্যর এই কথাগুলোর ভেতরে লুকিয়ে থাকা তীব্র অধিকার বোধ আর নীরব ত্যাগের কথা সে কোনোদিন ঘুণাক্ষরেও ভাবেনি। আদিত্য কি তবে আড়ালে তাকে এইভাবে পাহারা দেয়? তার জন্য কি সত্যি আদিত্যকে বাইরের জগতের সাথে প্রতিনিয়ত লড়তে হয়? হাইওয়ের বুক চিরে দুটি বাস তীব্র গতিতে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। বাসের ভেতর হই হুল্লোড় আর ছাত্রছাত্রীদের হইচয়ে চারপাশ মুখর হয়ে আছে। সবাই পিকনিকের আনন্দে মেতে থাকলেও একজনের মনের আকাশ ঘন কালো মেঘে ঢাকা। সে হলো লিসা। আর লিসা এই কলেজের প্রিন্সিপালের একমাত্র মেয়ে। রূপ, আভিজাত্য আর বাবার ক্ষমতার দাপটে সে যতটা অহংকারী, ঠিক ততটাই জেদি প্রকৃতির হয়ে উঠেছে। কলেজের অসংখ্য ছেলে লিসার একটু মনোযোগ পাওয়ার জন্য চাতক পাখির মতো চেয়ে থাকে, কিন্তু লিসার সমস্ত নজর কেবল একজনের ওপর স্থির হয়ে আছে। সে হলো আদিত্য চৌধুরী। আদিত্যর জন্য এই বাসে একটি সিট বরাদ্দ ছিল, আর ঠিক তার পাশের সিটটি ছিল লিসার। নিজের প্রভাব খাটিয়ে লিসা নিজেই এই সিট প্ল্যানিং করিয়েছিল। তার পরিকল্পনা ছিল এই দীর্ঘ যাত্রায় আদিত্যর কাছাকাছি থেকে তাকে নিজের মায়ায় জড়াবে। হাইওয়ে রেস্টুরেন্টে বাস থামার আগে পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু রেস্টুরেন্ট থেকে বাস ছাড়ার পর থেকে আদিত্যকে আর এই বাসে দেখা যাচ্ছে না। সিটে আদিত্যর ব্যাগটা নিঃসঙ্গ পড়ে আছে, কিন্তু মানুষটা নিখোঁজ। আর এই কারণেই বাসে ওঠার পর থেকেই লিসার মেজাজ সপ্তমে চড়ে আছে। আর লিসার পাশে বসা তার বান্ধবী তন্নি ফিসফিস করে বলল, কিরে লিসা, তোর ক্রাশ তো একদম হাওয়া।
ব্যাগ পড়ে আছে সিটে, কিন্তু মানুষটা গেল কোথায়? সে কি তোকে একা ফেলে মাঝ রাস্তায় নেমে গেল নাকি? লিসার আগে দাঁতে দাঁত চেপে জানলার বাইরে তাকালো। অন্ধকারের দিকে তাকিয়ে বলে উঠল, নিশ্চয়ই ওই আপদটার জন্য কোথাও আটকে গিয়েছে। আদিবা না কি যেন নামর, ওই মেয়েটাকে দেখলেই আমার পিত্তি চলে যায়। আদিত্য সারাক্ষণ ওই মেয়েটাকে নিয়েই কেন পড়ে থাকে আমি বুঝি না। তন্নি একটু হেসে বলল, আরে ও তো আদিত্যর ছোট বোন, তাই ভাই হিসেবে হয়তো দায়িত্ব পালন করে। বোন ওদের দেখলে তোর কোথা দিয়ে মনে হয় ওরা ভাই বোন? আদিত্য ক্লাসের টপার, ওর ব্যক্তিত্ব আর চেহারা সবই রাজকীয়, অথচ ওই এতিম মেয়েটার পেছনে ওর সবটুকু সময় নষ্ট করে। আদিত্য ওকে যেভাবে আগলে রাখে দেখে মনে হয় বোন নয়, বরং কোনো দামি মণিমুক্তা পাহারা দিচ্ছে। লিসা জানলার বাইরে তাকিয়ে অন্ধকার দেখার চেষ্টা করছিল। সে মনে মনে ভীষণ অপমানিত বোধ করছে। প্রিন্সিপালের মেয়ে হয়েও সে আদিত্যর থেকে বিন্দুমাত্র পাত্তা পায় না। আদিত্যর স্বভাবটা বড্ড খ্যাপাটে টাইপের। সে ক্লাসে মেয়েদের সাথে মেশে না, প্রয়োজন ছাড়া কথাও বলে না। কিন্তু তার এই রহস্যময় গম্ভীর স্বভাবটাই লিসাকে আরো বেশি আকর্ষণ করে। হঠাৎ বাসের পেছনের দিক থেকে অন্য ছেলেদের চিৎকার শোনা গেল। আদিত্যর এক বন্ধু হতাশ হয়ে বলল, কি ব্যাপার, সবাই এত চুপচাপ কেন? দেখে মনে হচ্ছে আমরা পিকনিকে নয়, কোনো শোক সভায় যাচ্ছি। কিরে আদি, কিছু একটা কর, সবাই তো ঠান্ডায় জমে গেল। সে একটু থামল, তারপর আদিত্যর সিটের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, আরে আদির ব্যাগ তো এখানে, ও কোথায়? ও কি অন্য বাসে উঠে পড়লো নাকি? পাশ থেকে অন্য একজন উত্তর দিল, আর বলিস না, ওর বোন যে পিকনিকে আসবে আদিত্য জানতো না। এখন বোনকে অন্য বাসে দেখে সেও সেখানে চলে গিয়েছে। বোনকে ছাড়া তো ওর এক মুহূর্তও চলে না, জানিস তো। অন্য একজন দীর্ঘশ্বাস ফেলে বলল, তাই তো বলি, সবাই এত নীরব কেন? আদি থাকলে তো একাই পুরো বাস মাতিয়ে রাখতো। ধুর, পুরো জার্নিটা বোরিং হয়ে গেল। আগে জানলে ওর বোনকে সহ এই বাসে নিয়ে আসতাম। আদির প্রসঙ্গে কথা শুনে লিসা মনে মনে গজগজ করতে লাগলো। তারা এত সাজগোজ, সেট প্ল্যানিং সবই বৃথা হয়ে গেল। লিসা মোবাইলটা বের করে আদিত্যকে ফোন দেওয়ার চেষ্টা করলো, কিন্তু রিং হয়েই কেটে গেল। আদিত্যর এই অবহেলা লিসার জেদকে আরো বাড়িয়ে দিল। সে মনে মনে বলে উঠল, আদিবা, ওর তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আদিত্যকে আমি কারোর সাথে ভাগ করতে পারবো না, কিছুতেই না। শুধু একবার পিকনিক স্পটে পৌঁছাই, তারপর আমি আদিবাকে দেখে নিব। অন্যদিকে আদিবা শীতের প্রকোপে আদিত্যর জ্যাকেটটা গায়ে জড়িয়ে রাখলেও তার মনের ভেতর খচখচানি থামছে না। আদিত্যর শক্ত চোয়াল আর ঠান্ডায় নীল হয়ে যাওয়া ঠোঁট দেখে তার ভীষণ অপরাধ বোধ হচ্ছে। তার জন্য আদিত্য নিজের শীতে কাঁপছে, এটা আদিবার সহ্য হচ্ছে না। সে জ্যাকেটের চেনটা খুলে আদিত্যর দিকে বাড়িয়ে দিয়ে করুণ স্বরে বলল, ভাইয়া তুমি জ্যাকেটটা পরে নাও। আদিত্য জানলার দিক থেকে মুখ না ফিরিয়ে কড়া গলায় বলল, তোকে জ্যাকেট খুলতে কে বলেছে? জ্যাকেট খুলেছিস কেন? তোমার তো ঠান্ডা লাগছে। তো তোকে এত পাকামি করতে হবে? চুপচাপ জ্যাকেট পর বলছি। বলেই আদিত্য এক প্রকার জোর করেই জ্যাকেটটা আবার আদিবার গায়ে ঝুড়িয়ে দিয়ে চেইন টেনে দিল। তারপর রুক্ষ স্বরে বলল, অনেক রাত হয়েছে, এখন ঘুমা, আমাকে আর জ্বালাবি না তো। আদিবা কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, ঘুমাবো মানে? আদিত্য আবার বিরক্ত হয়ে আদিবার দিকে তাকালো আর ঝাঁঝালো গলায় বলল, ঘুম কি জিনিস সেটাও কি এখন তোকে হাতে কলমে শিখিয়ে দিতে হবে? আদিবা মাথা নিচু করে খুব ধীরে বলল, না মানে বসে বসে কি ঘুমানো যায়? আদিত্যর বিরক্তি এবার চরম সীমায় পৌঁছে গেল। সে তার তেরছা চোখে তাকিয়ে বিদ্রুপের স্বরে বলল, তো এখন কি আপনাকে এখানে শোয়ার ব্যবস্থাও করে দিতে হবে? মহারানীর জন্য কি আমি পালঙ্ক নিয়ে আসবো? আদিবা মাথা নিচু করে আমতা আমতা করে বলল, না ভাইয়া, তা বলিনি। তবে আদিবার কথা শেষ হওয়ার আগেই আদিত্য এক প্রকার হ্যাঁচকা টানে আদিবাকে নিচের দিকে টেনে নিল। তার শক্ত হাত আদিবার কাঁধে চেপে বসল। বুঝেছি বলেই আদিত্য কোনো কথা না বাড়িয়ে আদিবাকে প্রায় টেনে নিজের কাঁধের ওপর শুইয়ে দিল। আদিবা কিছু বুঝে ওঠার আগেই দেখল আদিত্য কিছুটা নিচু হয়ে বসেছে, যাতে আদিবা আরাম করে মাথা রাখতে পারে। আদিবা প্রথমে প্রচণ্ড জড়সড় হয়ে থাকলেও আদিত্যের শরীরের উষ্ণতা তাকে আচ্ছন্ন করে ফেলল। সে অবচেতনেই আদির হাতটা নিজের বুকের কাছে শক্ত করে আঁকড়ে ধরল। আদিও তাকে জড়িয়ে নিল। আদিত্যর কাঁধের হাড় আদিবার গালে লাগছে, কিন্তু আপাতত আদিত্যকে তার ভয় লাগছে না। এই স্পর্শ ভয়ের চেয়ে নির্ভরতাই বেশি মনে হচ্ছে। বাসের ভেতর সবাই ঘুমিয়ে পড়েছে, স্যাররা সামনের দিকে তন্দ্রাচ্ছন্ন। সবাই জানে আদি আর আদিবা ভাই বোন, তাই এই ঘনিষ্ঠতা কারো কাছে দৃষ্টিকটু মনে হলো না, বরং মনে হলো এক ভাই তার ছোট বোনকে পৃথিবীর সমস্ত বিপদ থেকে আগলে রাখার চেষ্টা করছে। অন্ধকার চিরে বাস ছুটে চলছে। আদিবা ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু আদির চোখে ঘুম নেই। পাথরের মূর্তির মতো অন্ধকারের দিকে তাকিয়ে রইল। ভোরের ম্লান আলোয় যখন বাসটি গন্তব্যে এসে পৌঁছল, আদিবার ঘুম তখনও পুরোপুরি ভাঙেনি। আদিত্যর কাঁধে মাথা রেখে সে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আদিত্য তাকে আলতো করে ধাক্কা দিয়ে বলল, এই উপদ্রব ওঠ, পৌঁছে গেছি। আদিবা ধরফর করে চোখ মেলে তাকালো। লজ্জা আর আড়ষ্টতায় আদিবা দ্রুত সোজা হয়ে বসল। আদিত্য কোনো কথা না বলে নিচের জ্যাকেটটা আদিবার গায়ে আরেকবার টেনে দিয়ে বাস থেকে আগে নেমে গেল। অন্যদিকে লিসা বাস থেকে নেমে অনেক আগে থেকেই দাঁড়িয়েছিল। তার চোখে দুটো যেন শিকারী বিড়ালের মতো আদিত্যকে খুঁজছে। যখন সে দেখল পেছনের বাস থেকে আদিত্য নামছে, সে হাসি মুখে এগিয়ে গেল, কিন্তু তার হাসি মুহূর্তেই জমে গেল। আদিত্যর ঠিক পেছনেই তার দামি চামড়ার জ্যাকেট পরে নামছে আদিবা। আদিবার চোখ মুখ ঘুমে লাল হয়ে আসছে, আর আদিত্য ঠান্ডায় কিছুটা কুকড়ে থাকলেও তার চোখে এক অদ্ভুত তৃপ্তি। লিসা দ্রুত পায়ে হেঁটে আদিত্যর সামনে গিয়ে পথ আগলে দাঁড়ালো আর তীক্ষ্ণ কণ্ঠে বলল, আদিত্য, তুমি এই বাসে ছিলে? আমি তো ভাবলাম হাইওয়েতে কোনো ডাকাত তোমাকে তুলে নিয়ে গেছে। আমার পাশের সিটটা সারা রাত তোমার জন্য হাহাকার করেছে জানো? আদিত্য লিসার দিকে এক পলক তাকিয়ে খুব অবহেলার সাথে বলল, আদিবা একা একা কোথাও যায় না তো, তাই ওর সাথে থাকাটা দরকার ছিল। যাই হোক, এখন পথ ছাড়ো লিসা, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। লিসা আদিবার দিকে ফিরে এক বিচিত্র হাসি দিয়ে বলল, ও আচ্ছা, তা আদিবা, তোমাকে পাহারা দিতে গিয়ে তোমার ভাইয়ের শরীর খারাপ হয়ে গেল? বেচারা শীতে জমে যাচ্ছে আর তুমি ওর জ্যাকেট পরে আরামে ঘুরছ। বাহ, কি চমৎকার ভালোবাসা তোমাদের।
আদিবা কোনো জবাব দিল না, মাথা নিচু করে রইল। তার ভেতরটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আদিবা লিসার কথার কোনো জবাব না দিয়ে জ্যাকেটটা খুলতে চাইল, কিন্তু আদিত্য লিসাকে অগ্রাহ্য করে আদিবাকে ধমক দিয়ে বলল উঠল, জ্যাকেট খোলার দরকার নেই, এখনো রোদ ওঠেনি। কথাটা বলে আদি আবার লিসার দিকে তাকালো আর বলল, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার লিসা, আমাকে নিয়ে তোমার না ভাবলেও চলবে। আদি এবার আদিবার হাত ধরে টেনে নিয়ে ভেতরের দিকে হাঁটা দিল। লিসা সেখানে দাঁড়িয়ে অপমানে নীল হয়ে গেল। তার বান্ধবীরা দূর থেকে হাসাহাসি করছে দেখে সে আরো দমে গেল। সে বিড়বিড় করে বলল, তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।